এই তো চামচ ছাড়া। বাঙালি তুমি বাঙালির মতন খাও, এই যে চামচ লাগে নাকি?
এটা
হ্যাঁ এটাও ভালো, এটাও নিতে পারো, ম্যাচ হয়ে গেল।
পুরো ড্রেসটার সাথে ম্যাচ হয়ে গেছে। দাদা পুরো মনে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে তোমাকে। ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাতটা পনেরো মতো। এখন সবাই বেরিয়ে গেছে, শঙ্কর দাদা স্নান করে এসেছিলো। ভাবলাম যে শোবে তারপর বেরোবে, ওরা বেরিয়ে গেছে। আমি শঙ্কর ফোন করে বললাম, শঙ্কর বললো বেরিয়ে গেছে, মা আমার জন্য ওয়েট করছে, মা ঠাম্মি সবাই ওয়েট করছে, আমি তাই জন্য এখন রেডি হয়ে গেছি। সো চলো বেশি কথা না বাড়িয়ে যাই। মনটা খারাপ লাগছে কেন জানি না, because কালকে will be the last day. কালকে না, আজকে লাস্ট ডে, কালকে আমাদের রাত্রেবেলা যদিও বা ট্রেন সারাদিনটা পাবো, বাট তাও ঠিক আছে, নো ইস্যু। চলো যাই, বেশি লেট না করে, because সবাই বাইরে ওয়েট করছে। চলো, ঠাম্মি আর মা আমার জন্য ওয়েট করছিল, চলো। এখন বাবা ফোন করলো, বললো যে বৃষ্টি হচ্ছে। মাকে ফোন করলো, বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না বৃষ্টি হচ্ছে। আর এই যে শঙ্খ আসবে এখনই, ওই যে এসে গেছে। হুম, সত্যি দেখেছো?
আমি ইস, আমার মন বলছিল তোমাকে নিয়ে গেলে ভালো হতো, তুমিও দেখতে পারতে।
বলো কাকে দেখেছি ভিডিওতে, বলো সবাইকে।
ফ্লাইং বিস্টকে দেখেছি আগের বারের মতন এইবারও এসছে। একদম ওই আমি যখন দুপুরে স্নান করতে গেলাম, যখন তুমি হচ্ছিল রেস্ট নিচ্ছিলে ওখান থেকে এসে, তখনই একদম আমাদের এই হোটেলের সামনে থেকে বেরিয়ে গলিটার মুখে আমি দেখছি ওই কি বলে এটা থ্রি টেন আর আরটা নিয়ে, বিএমডাব্লিউ থ্রি টেন আর আরটা হোয়াইট কালারের ওর, ওইটা নিয়েই যাচ্ছিল।
হুম হুম হুম
ওর নাকি আমি জানি না, আমি শুনেছি ওর একটা আছে একদম সামনে দিয়ে, সামনে একজন হচ্ছিল ড্রাইভ করছিল আর ও হচ্ছিল পেছনে বসেছিল।
তাহলে রাখতে পারতে। এখন আবার শঙ্খ খুঁজতেও গেছিল, যদি বিচে বিচে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ একটু দেখতে পাবো।
চলো যাই, চলো দেখি। আমরা এখন বেরিয়েছি, আমি আর শঙ্খ।
এক
দাদাও আসার সময়, মানে আমরা যখন বেরোচ্ছিলাম দেখছিলাম যে মানে এলো, এসে বললো হোটেলে যাবে, একেবারে খাবার সময় বেরোবে। আর এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর হচ্ছে সবাই তাহলে বাড়িতে, বাবা বেরোলো, বাবা অন্য জায়গায় গেল, আমার শ্বশুরও ঘরে হোটেলে চলে গেছে। সবাই আবার বেরোবো হচ্ছে খেতে। দাও তো এক প্লেট, এক প্লেট খাও তুমি,
একটা দিই আমি খাবো। তুমি তো হ্যাঁ ওই তো সুইট কর্ন টাইপের যেটা বানাও।
ইয়ে করে।
পড়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছিলাম, পড়ে গিয়ে আবার চামচ পেলাম।
এই সিঁড়ি দিয়ে এখনই পড়ে যাচ্ছিল। এটা সিঁড়ি আগে ছিল, ভেঙে গেছে, এটাকে আর রিপেয়ার করেনি। ভুট্টা খেতে খেতে এত সামনে ভিউ দেখে মজা পেয়েছে যে নিচে কি আছে সেটাই দেখেনি।
আমি জাস্ট তোমাকে পেছন দিয়ে বলতে গেছি চামচটা হট করে পড়তে গিয়ে, মানে আমি এতটা এতটা আমি শুধু পড়ি শুধু পড়ি। সেদিনকে সিঁড়ি দিয়ে পড়ে গেছিলাম, আজকে এখান দিয়ে আমি কিছু না কিছু মাথা ফাটা এই ওই এই চামচটা ফট করে উঠে গিয়ে সেই সিনেমার মতো অনেকটা ভুট্টাও পড়ে গেল দেখো, উঠে গিয়ে চামচটা এরকম সিনেমার মতো এরকম উড়ে গিয়ে পড়ে গেল।
বাপরে বাপ।
একটা চামচ নিতে হবে।
তাহলে একটা হাউস খুলি প্রোডাকশনের, ফিল্ম প্রোডাকশন হাউস।
হ্যাঁ ও একটা চামচ নাও, কোথাও
চামচ পড়ে গেছে, যা
খাবো কিভাবে? উঠ চড়বে আজকে,
চামচ পড়ে গেছে। উঠ, চড়তে পারি। কালকে সকালে চড়বো, আজকে তো কেউ নেই, কেউ তো আসেনি।
কেউ আর বাঁচাবে না আমাদের কিছু হলে, তাই তো
না বাঁচাবে না কেন, আমি তো লাফ মারবো। এই তো চামচ ছাড়া। বাঙালি তুমি বাঙালির মতন খাও, এই যে চামচ লাগে নাকি?
ভালো যাচ্ছে কিন্তু অনেকটা পড়ে যাচ্ছে। ইয়ে খাবো
কি ও
আমি এখানে এসে, আমার সব থেকে ফেভারিট ওই ওটা কি বলে ঝালমুড়ি খাইনি আজকে, ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি খেলে না তুমি ফার্স্টের দিনকে যেদিনকে বসলো?
না ওটা মায়ের থেকে একটুখানি, আজকে আমি ঝালমুড়ি খাবো।
ও আচ্ছা, একটুখানিতে হবে না, না পুরোটা লাগবে।
জল ছিল না এসব বলো।
আজকে যখন আসলাম না স্নান করতে, আগের দিন যেরকম জল ছিল আজকে কিন্তু অতটা বেশি ঢেউ ছিল না, একদম স্মুথ ভালো।
হুম বিকেলবেলা যখন এলে তখন ছিল না ওরকম উলফাল ঢেউ, তাহলে তো আসলে ভালো হতো।
হ্যাঁ একদম একদম ছিল না। সেটাই তো, তুমি আসলে না মিস করে গেলে।
তাহলে কালকেও চলো।
আমি আহ, ওই তো কি বলে জানো, ফ্লাইং বিচকেও দেখলাম,
হুম কালকে তাহলে চলো বিকেলবেলা আসি।
ওটাও দেখতে পারবে। হ্যাঁ কালকে না, কালকে সকালবেলায় আসবো, সকালে মার্কেটিং করে তারপরে আসবো। আজকে অনেক ভিড় আছে, আজকের থেকে আবার লোকজন ঢুকছে, উল্টো রথ মানে ফেরত আসবে।
হুম পনেরো তারিখ অনেক, কালকে অবধি পুরো ফাঁকা ছিল, মার্কেট ফার্কেট সব বন্ধ ছিল। বলছিল হোটেলের ওরা যে আপনারা যখন যাবেন তখন লোকটা আসবে, আর আমরা ভালো টাইমে এসেছি, ফাঁকা ফাঁকা, তাই না, অতটা ক্যাভাসের মধ্যে আসেনি।
হ্যাঁ
But we thought when we are coming কি we thought কি অনেক লোক আসবে, বাট না, যতটা ভেবেছিলাম যে কষ্ট লাইক সবকিছুর দাম যেটা এক টাকা সেটা তিন চার টাকা হবে, মানে অনেক বেশি বেশি, বাট কোয়াইট রিজনেবল, তাই না? আমরা যখন এপ্রিল মাসে এসেছিলাম তার থেকে এই টাইমটা কমে। বাবা বলছে রথের জন্য কম্পেনসেট করছে সবাইকে।
সেটাই।
ওই যে বাবা দেখো এখানে বসে আছে, এই দেখো এইখানে আসো কাকু। আচ্ছা আচ্ছা, ও বাবা মুড়ি খাবা? ঝালমুড়ি? তাহলে মায়ের জন্য নে।
এই তো তাহলে এখনই তাহলে বানিয়ে দিই।
এখনই নিয়ে যাবা?
ও
ঠিক আছে।
তাহলে তুমি নাও।
দাও তো একটা মুড়ি, আমি পুরো খেতে পারবো না, এই এত বড় দিয়ে দাও।
হ্যাঁ
সফটি
ভালোই লাগে বিচের ধারে নাকি।
হেভি ভালো। আচারটা একটু বেশি করে দাও। হ্যাঁ
সব জিনিস তো দেওয়া হবে না।
বলছি সব জিনিস তো দেওয়া হবে না, দূর থেকে এসছে একটু দাও, আবার তোমাকে খুঁজে খুঁজে খাবো পরের বার আসলে। চলো খাবে তুমি?
আর হচ্ছে হলো তুইও আয় তাহলে, আজকে হচ্ছে হলো মাছ খেতে পারবি।
তুমি খাবে? অরেঞ্জ অরেঞ্জই নেই গো কাকু, ওপরে টপিংস, অরেঞ্জ টপিংস নেই না? ঠিক আছে। আমার লাইট ফাইট পড়ছে না, এখন বেরোচ্ছে না। এখন বাড়ির সবার জন্য একটু টুকটাকি কেনাকাটা করছি, because ঘুরতে এলে তো সবার জন্য নিয়ে যেতে হয় বলো, তাই জন্য কিনছি সবার জন্য। দুটো খুব সুন্দর হারের সেট কিনেছি, খুবই সুন্দর। এখন কিনবো হচ্ছে স্বপ্না পিসি আর গীতাদির জন্য ব্যাগ। ব্যাগের দোকান এখান থেকে কি নেবে? এখান থেকে কি নেবে?
একটু আসো এদিকে দেখি।
Wow, my destination. ভালো লাগছে এগুলো?
নাও নাও না, একটু নিলেই হলো না।
এটা একটু খুলে দেখ, পড়তে পারবো? তুমি তুমি কি আমার জন্যই তাহলে এখানে?
হুম দেখলাম এখানে অনেক কিছু আছে, তোমার পছন্দ হবে।
দেখি আয়না দাও না কাকু, মোবাইলে।
ভালো লাগে।
ভালো লাগছে?
হুম
সত্যি ভালো লাগছে? দেখি এটা
হ্যাঁ এটাও ভালো, এটাও নিতে পারো।
পুরো ড্রেসটার সাথে ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেল পুরো। এটা নিয়ে নাও, নিয়ে নাও,
নিয়ে নেবো? এটা পরেই নেই,
পরেই নাও একবার।
দেখি। দাদা কত? পঞ্চাশ নাও, দুটো নিলাম, পঞ্চাশ নাও।
এ নাও।
পুরো ড্রেসটার সাথে ম্যাচ হয়ে গেছে।
এবার হচ্ছে শুধু বাকি হচ্ছে ব্যাগটা। আর শঙ্খ আমার জন্য এগুলো, এটা দেখে দাঁড়ালো, আমি খুব হ্যাপি হয়েছি, মানে ভেবেছে এগুলো, মানে দাঁড়িয়েছে, আমি হ্যাপি। ছোট ছোট জিনিসগুলো খুব হ্যাপিনেস দেয়। যাই হোক, এখন শুধু বাকি হচ্ছে ব্যাগ। ও কাকু, এগুলো কত? দুশো। আর এইগুলো, এই হলুদটা, হলুদটা তো প্রিটি।
হুম, এই দুটো বললে তো?
হ্যাঁ দাদা, দুটো নিচ্ছি কিন্তু একশো টাকা করে নাও, একশো টাকা করে নাও। হবে হবে হবে।
একশো টাকা করে দিয়ে দাও, আগের বারও তোমার দোকান থেকেই নিয়েছিল।
আগের বারও এখান থেকেই নি প্রত্যেক। আর এইটা কত করে গো? হ্যাঁ, আর এইগুলো মায়ের অনেক ব্যাগ আছে, মায়ের জন্য শুধু শুধু কিনে লাভ নেই।
ও হলুদটা নিও না
দিয়ে দাও দুটো।
তাহলে। ব্যাগ কেনা সাকসেসফুল।
গীতাদি দেখতে পাচ্ছে ব্লগে, দেখে তো রোজের ব্লগ রোজ দেখে, দেখছে কোন ব্যাগ কিনছি কি নিচ্ছি সবই দেখছে। আমরা হোটেলে চলে এসেছিলাম, তারপর একটুখানি রেস্ট নিয়ে শঙ্কর একটু জ্বর জ্বর আসছিলো, প্যারাসিটামল খাওয়ালাম ওকে। এখন যাচ্ছে হচ্ছে তেরো পার্বণে। ফার্স্ট যেদিনকে এসেছিলাম, পরশু দিনকে যেদিনকে রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টটাতে খেয়েছিলাম সেখানে যাচ্ছে। আমি খাবো চাইনিজ কিছু, শঙ্কর রুটি আর মাশরুম খাবে, আর বাবা আম্মা খাবে মাছের থালি, আর দাদা খাবে হচ্ছে ভেজ। তো চলো, শঙ্কর চলে গেছে আগে, আমরা এখন পরে যাচ্ছি। ওই তেরো পার্বণই চলো, পাওয়া যাবে। অর্ডার দিয়েছি হচ্ছে, কি কি অর্ডার দিয়েছি গো? ওই কি কি অর্ডার দিয়েছি, কি কি অর্ডার দিয়েছি?
Mushroom masala, roti, mix fried rice, chicken Manchurian, special veg thali, pomfret thali.
Mix fried rice, chicken Manchurian,
Special থালিটা ওই
special থালিটা ওই ওই দেখো, এই যে fried rice, chicken Manchurian, mushroom, আর এই যে দাদা স্পেশাল থালি। ও বাবারটাই লেটে।
এইটা কি? না, পোলাওর মধ্যে এটা কি? ও আচ্ছা,
তুমি আরে মাংস না? এই যে,
পড়ে যাবে তো, সাইড করে আরো জিনিস দেবে।
হ্যাঁ হ্যাঁ, আরো দেবে না দাদা বলছে আরো দেবে। কত কিছু দিয়েছে। ওইটা আবার ওই দেখো আরো আসছে। দাদা পুরো মনে হচ্ছে আই বুড়ো ভাত খাওয়াচ্ছে তোমাকে। আমরা বাড়ি এসে গেছি, আর বাড়ি এসে এখন আমাদের লুডো সেশন শুরু হবে, because আমাদের রোজ রাতে আমরা লুডো খেলি। তো যাই হোক, আর মা ঠাম্মির জন্য নিয়েছিলাম রাবড়ি, because ওরা খায়নি, বাবাও খায়নি, বাবার জন্য নিয়েছিলাম বিস্কিট, এই বিস্কিটগুলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, share, comment, don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।